আসসালামু আলাইকুম। সবাই যুক্ত হন লাইভে। কেমন আছেন সবাই? সেই তোমারটা ঢুকো তো। তোমার ফোন আশা করছি ভালো আছেন। কে কোথা থেকে দেখছেন একটু জানান। কেউ তো যুক্ত হন নাই।
টিভিতে যুক্ত না বাবা, আমাদের সময় বসে
তিনটা দিয়ে যাবে ভালো করে ফিল্টার মেরে
ফিল্টার মারা যায়।
লাইভটি শেয়ার করে দিন। কে কোথা থেকে দেখছেন একটু জানান প্লিজ।
তাই বলে মোবাইল মোবাইল দাও, কেমন দেখা যায়?
খারাপ দাদা,
এটা কি কালার দিচ্ছে? অন্য কালার
এটা ঠিক আছে না?
না,
হুম হুম কি অবস্থা, কেমন আছেন? নিশিতা জান্নাত লিখেছেন হাই।
আমরা
কেমন আছেন আপু?
ইউটিউবে
সবাই লাইভটি শেয়ার করে দিন, জয়েন করুন সবাই। শোনা যায়? হুম
আচ্ছা
নিশিতা জান্নাত লিখেছেন কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবা আপনি কেমন আছেন?
লাইক
দয়া করে সাপোর্ট করবেন।
সবাই শেয়ার করে দিন লাইভটি, জয়েন করুন সবাই। আর তুই কয়টা খাস? দুইটা বিস্কিট খাইতে রস? এদিকে তুই, এদিকে এদিকে আয়, তাড়াতাড়ি আয়। এনে এনে আমার আমার দ্বারা খা।
না,
ওঠ, কুলে কুলে এদিকে আয়। তুই স্যার আমার জমে না, এদিকে আয়।
যাও বাদে যাও।
তুই এতটুক এরূপ থাক, এডি সহ।
এই যে পানি নিট নাইস তো নিট না ওইখানে
হুম, কোন কে কোথা থেকে দেখছেন জানান।
লাইট
হ্যাঁ,
তোমারটা কই
তুমিও বের হয়ে গেছো
পাই না তো তোমার। এই যে ময়লা আছে তা
আমাকে দিয়ে। হুম, এই যে আমার আসল লোক আয়া পড়ছে। কও, সালাম দাও,
আসসালামু আলাইকুম।
জোরে কও,
আসসালামু আলাইকুম। ভালো আছেন? লাইক করেন, লাইক করেন, কমেন্ট করেন, কমেন্ট করে দেন।
কও জিগাও, কারণ লাইক করে দাও, জোরে কও, দেন ভাই কমেন্ট করে দেন,
দেন না ভাই,
কমেন্ট করে দেন,
দেন না ভাই, দেন।
লাইক করে দেন।
Yes, বেশি বেশি
বেশি লাগছে কি দেখছো? হাই কিউট বেবি, কি লাগছে কও,
বেশি
কও ভাই লাইক করে দেন,
লাইক করেন, কমেন্ট করেন,
কমেন্ট করে দেন, আমাকে সাপোর্ট করেন,
সাপোর্ট করেন,
তাড়াতাড়ি সাপোর্ট করেন।
সাপোর্ট করেন।
মাইকটা হইলে ভালো হতো না? দাও। হুম, ফোন দিয়ে কোন লাইভটা দেখতো।
হুম
হুম
লাইলিটা কত
মারিয়া, আচ্ছা আমার বাড়িতে আয়া কি কি খেয়েছো কও?
বিস্কুট, চা,
হ্যাঁ, তারপর
রুটি,
তারপর
চিজ।
চিজ। তো আমার লেগে আনছিস কি তুই?
কিছু নিবি।
হ্যাঁ, এটা করলি, এটা ঠিক করলি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হ্যাঁ হ্যাঁ ক, এটা কর, কেমনে জানি ক ক thank.
থেকে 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 থেকে
ওই গানটা ক, কাঁচা বাসে
কাঁচা পয়সা
ক, সুন্দর করে দাঁড়া, সুন্দর করে দাঁড়া গান কর।
মনে তোমার আসি প্রেমী লাগে মুখটা কর আমার তো লাল এটা কত ভালোই তো না, ওই যে মোরা
কোনটা? হ্যাঁ ক। এটা কি দেয়া যায়? মাসে দেয়? আরেকজন দেখতেছেন কে জানি,
নিশা আক্তার।
নিশি আক্তার।
হ্যাঁ, নিশা আক্তার।
হ্যাঁ, নিশি আক্তার।
নিচে
হ্যাঁ, সালাম আলাইকুম। কে কোথা থেকে দেখছেন একটু জানান তো।
কে কোথায় জানাই
কোন ভাই
ভাই,
কে কোথা থেকে দেখছেন
কে কোথা থেকে দেখছেন
একটু জানান আমাদেরকে।
একটু জানান আমাদের দেখে।
ও
নিশা আক্তার, এই যে নিশা আক্তার।
হুম, নিশি আক্তার। হ্যাঁ,
আমার তো লাল কা
তোর চুল লাল কই?
আর তোমার তো দেখো।
আমার চুল কালা। আমার আমার মাথাটা খোট। দেখে দেখ।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার তো কালা।
তোর চুল কালা না, তোর চুল ধলা।
হ্যাঁ, সাদা হইলো কেমনে?
সাদা হয়েছে কই? তোর চুল সাদা হয়েছে কই? কি আনিস?
টাটা বাদাই, bye bye.
হ্যাঁ, Bye bye. কি আরে
Bye bye.
কি আনিস না
কত বাজা খেতে আছে?
কি? ঘুমাতে উঠছিস কয়টা মারিয়া?
দুইটা, দুইটা।
কয়টা? দুইটা।
হ্যাঁ, আমি দুইটাই ঘুমাই।
বাবা, তুই তো তাই তুই তো অনেক বড় লোক না?
হ্যাঁ, আমার কান্দা দাও।
তোরে কান্দে নিতাম যে কান্দে।
দিকে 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 ও মা
দে <laughs> বেরোলাস দে, ক কিছু ক, ভিউয়ার্সদেরকে কিছু বল। যাতে সমস্যা করে লাইক কমেন্ট দে, গজল ক, গজল ক, গজল গা, গজল ক। না আমরা আজকের জন্য বের হই। হ্যাঁ হুম,
যেটা এইটাই খা।
বাইরে গেলাম। তুই আবার কান্দে উঠছিস কে?
হ্যাঁ
দে এবার আমার চুলটি কোট মাথা কোট। মা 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 বাতাবে বাতাবে
একটা ফুল কাটতে পারবো।
করবো।
দেবে নাম।
Bibi, tata, bye bye bye, আসসালামু আলাইকুম, বাই বাই।
Bye bye, সালাম দাও।
করবো।